এই যেহেতু উনি বললেন কওমি মাদ্রাসা বিশাল এক মানে আনডিসকভার্ড জগৎ এখনো, এটা যেহেতু রাষ্ট্র এর কোনো গভর্নেন্স নেই, আমি মনে করি এটি রাষ্ট্রীয় গভর্নেন্সের মধ্যে আসা উচিত। এবং কওমিরা তারা যে সিলেবাস বা যেভাবে পড়ে অনেক ভালো আলেম হয় এবং কোনো কোনো জায়গায় তারা পদ্ধতিগত চেঞ্জ করেছে, সেই সম্পর্ক আলোচনা করতে গেলে অনেক বেশি লম্বা হয়ে যাব, আমি সেটি বলবো না। তবে মাদ্রাসায় আমি যেটা বুঝি স্পেশালাইজড এডুকেশন, যখন প্রফেসর সলিমুল্লাহ খান তো বাংলাদেশে বাংলা ভাষার প্রবর্তক বর্তমান, উনি যথেষ্ট যুক্তি আছে ওনার। তবে আরবি এবং বাংলা এটা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হওয়া উচিত পাশাপাশি মাদ্রাসায়, তা না হলে একটা স্পেশালাইজড এডুকেশন, আপনি যদি এখন বলেন ইংলিশ মিডিয়ামে পুরা পাঁচটা কোর্স বাংলায় পড়বে, তা হবে না, that is very impractical. ঠিক ওই মাদ্রাসায় এরকম। আমি মনে করি অনেক কিছু বলা যায়, তবে মাদ্রাসার ফাউন্ডেশন টিচিংটা আমার in my conclusion is a very weak এখন। আর যোগ্য শিক্ষক পাবেন কোথায়? যারা ভালো ছাত্র মাদ্রাসা, তারা তো বিশ্ববিদ্যালয়ে চলে গেছে, তারা তো মাদ্রাসায় ফিরে আসবে না। আর এখন যাদেরকে পাবেন তারা তো বাংলা পড়ায় শিক্ষক হয়েছে, তারা তো কিতাব পড়ানোর দরকার নেই তাদের, আরবিতে ওই কিতাব তাদের দরকার নেই, তারা তো আসবে না এখানে। এই সংকটের পরে সবাই চিন্তা করেন, ক্লোজ ডোরে আলোচনা করেন, তাহলে হয়তো এই সমস্যার সমাধান আমরা খুঁজে পাব। মাদ্রাসায় শিক্ষা জীবিত থাকুক, তা না হলে দ্বীনি ইলমের চর্চা জীবিত না থাকলে দ্বীনের চর্চাও থাকবে না, আর আলটিমেটলি সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এই দ্বীনি যে নলেজটা, এই ক্ষেত্রে মারাত্মক একটা অভাবের সৃষ্টি হবে। সে অভাব পূরণ হয়তো সামনে সম্ভব হবে না যদি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধরে রাখা না যায়। ধন্যবাদ আজকের আয়োজকদের, আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধারণ করে আমার কথা শোনার জন্যে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক মাদ্রাসায় শিক্ষার উন্নয়নে কাজ করার জন্যে।